নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার এ দেখুন কিছু মোচা নিয়ে। যাদের শরীরে আয়রনের কম আছে এইভাবে মোচাটা রান্না করে খান, তাহলে দেখবেন প্রচণ্ড পরিমাণে আয়রনটা বাড়বে আপনাদের। তা এ দেখুন মোচা নিয়ে নিয়েছি। তা মোচাগুলোর ভেতরে যে ফুলটা থাকে ওটা ছাড়িয়ে দিয়েছি, একটা শক্ত ইয়ে থাকে, এ দেখুন এরকম, এটা কচি বলে ছাড়াইনি। দেখুন এইরকম যে এটা, এটাকে ছাড়িয়ে ফেলে দেবেন, দিয়ে এরকম গোটা গোটাই রাখবেন। আর এই যে আলু কেটে নিয়েছি সামান্য, আর এটাই দেখুন একটু রসুন, একটু আদা, একটু লঙ্কা, এটা এই হামল দিস্তাটায় ছেঁচে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এ দেখুন আদা রসুন লঙ্কা এটা ছেঁচে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এবার। এই যে নুন দিয়ে দিচ্ছি, পরে আবার একটু নুন দেবো, হলুদ দিয়ে দিচ্ছি। এবারে যে মোচাগুলো রেখেছিলাম মোচাগুলো দিয়ে দিচ্ছি।
এরকম করে রান্না করবেন, দেখবেন আপনাদের যাদের আয়রন কম আছে প্রচণ্ড পরিমাণ আয়রন বাড়বে। কারণ এই মোচাটার যে জলটা, জলটা তো আর ফেলে দিচ্ছি না ঢেলে সেদ্ধ করে, যার জন্য এইভাবে রান্নাটা করা। আর যারা রসুন খান না তারা আদা জিরে গুঁড়ো দিয়ে বা জিরে বাটা দিয়ে করতে পারেন এটা রান্নাটা। আর এর সঙ্গে আর একটা জিনিস দেবো, এটা দেখায় আপনাদেরকে। এই দেখুন খানিকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেটা চানার ডাল বলে, চানার ডালও বলে ছোলার ডালও বলে। এই যে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দিচ্ছি মোচার মধ্যে। এবার ঢাকা দিয়ে দিলাম। মোচা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। ডালগুলো দেখি, ডালটাও হয়ে গেছে। সামান্য ঘি দিয়ে দিলাম, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, তাহলে কষ ভাবটা লাগবে না।
দেখুন মোচার তরকারিটা হয়ে গেছে। তা আপনারা এরকমভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয় রান্নাটা। তা এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।